কিন্তু যেভাবে পুলিশের আক্রমণ ওনার উপরে এসেছিল এবং উনি আজকে জানালেন যে উনি পকেটে মানে ওনার সাথে রাখি নিয়ে গেছিলেন যে পুলিশদের হাতে রাখি বাঁধবেন বলে, কিন্তু সেই পুলিশই রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে, যে দিনটিকে হিন্দু সমাজ অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে পালন করে, সেই দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতের শাখা ভেঙে দিয়েছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। Nabanna অভিযানে গিয়ে আহত হয়েছিলেন অভয়ের মা। তাকে দেখতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে যান সুকান্ত মজুমদার। অভয়ের মাকে দেখে এসে পুলিশকে তুলে ধরেন সুকান্তর। শুনুন আরো কি বললেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদার যে কোনো প্রোগ্রামে কিংবা রাস্তায় বেরোলেই জয় বাংলা স্লোগান শুনতে হচ্ছে।
দেখুন, জয় বাংলা স্লোগান তো বাংলাদেশ থেকে ধার করা, তৃণমূল তো জয় বাংলা বলবেই, ওদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো। তো আমরা জয় বাংলা শুনে তাতে ভয় পাওয়ার জায়গায় আমরা নেই, কারণ এই জয় বাংলা পন্থী যারা, তাদের সাথেই লড়াই করে আমাদের পূর্বপুরুষ ধর্ম বাঁচিয়ে পূর্ব পাকিস্তান থেকে এপার এবার এপার বাংলায় এসেছিল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় তৈরি করা বাংলায় এসেছিল। তো আমরা জানি কীভাবে লড়াই করতে হয় এবং লড়াইটা কি শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চরম লড়াই হবে এবং এই মুহূর্তে তো দিদিমণি থরহরি কম্প। এসআইআর যদি লাগু হয় পশ্চিমবঙ্গে, এবং আমার বিশ্বাস নির্বাচন কমিশন এসআইআর লাগু করবে, প্রথমেই তৃণমূল কংগ্রেসের প্যান্ডাল উঠে যাবে।
কলকাতা বিমানবন্দরে দুজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে, তাদের ভারতীয় পাসপোর্ট আছে।
গত তিন মাসে
তার ওয়াইফের যে ওয়াইফ, তার আধার কার্ড, ভোটার কার্ড সব ভারতীয়,
তারা বাংলা ভাষায় নিশ্চয়ই কথা বলেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন ক্যামেরাতে, নিশ্চয়ই তারা বাংলা ভাষায় কথা বলেন।
কিন্তু ভারতীয় পাসপোর্ট।
আমরা হ্যাঁ আমরা এটাই তৃণমূল কংগ্রেসকে বলছি, তৃণমূল কংগ্রেসকে এটাই বলছি যে বাংলা ভাষায় কথা বললেই সেই বাঙালি হলেই সে ভারতীয় হয় না। বাংলা ভাষায় শেখ হাসিনাও কথা বলে, মোহাম্মদ ইউনূসও কথা বলে, খালেদা জিয়াও কথা বলে, কিন্তু তারা ভারতীয় নন। বাংলা ভাষায় কেউ কথা বললে পরেই সে ভারতীয় হতে পারে না। আর যে পাসপোর্টের কথা বলছেন, পাসপোর্ট তৈরিতে মূল যে বিষয়টি থাকে সেটি হলো লোকাল পুলিশের এনওসি। লোকাল পুলিশের কাছ থেকে এনওসি নিতে হয়, এনওসি নিতে হয়। এবং পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আপনি পয়সা না দিলে সেই এনওসি পাবেন না। পশ্চিমবঙ্গ পুলিশ এমন ব্যবস্থা করে রেখেছে। সেই পশ্চিমবঙ্গ পুলিশ এবং এই পয়সা তুলে তুলে কত বাংলাদেশিকে যে পাসপোর্ট পাইয়ে দিয়েছে, যে পাসপোর্টকে ভারতবর্ষের এসআইআর থেকে শুরু করে সব ধরনের এই যে নিরীক্ষণগুলো হয় সেই নিরীক্ষণে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে ধরা হয় পাসপোর্টকে, সবথেকে ওয়েটেজ দেওয়া হয় এই পাসপোর্টকে। সেই পাসপোর্টকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জল ভাতে পরিণত করেছে। আমি আপনার এই প্রশ্ন সূত্রে আপনাদের মিডিয়াকে জানাতে চাই, রিসেন্টলি আমার কাছে একটা খবর এসেছে, মালদাতে মালদা পোস্ট অফিসে যবে থেকে এসআইআর এর বিষয় এসেছে সেই পোস্ট অফিসগুলোতে হঠাৎ করে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের পাসপোর্ট তৈরির হিড়িক পড়ে গেছে। আপনারা নিজেরাও খোঁজ নিয়ে দেখুন, আপনাদের মালদায় যদি প্রতিনিধি থাকে সেই প্রতিনিধিদেরকে পাঠান, দেখতে পাবেন পাসপোর্ট অফিসে হঠাৎ করে পুলিশি ডকুমেন্ট তৈরি হয়ে যাচ্ছে, সমস্ত ডকুমেন্ট চলে আসছে। তারপরে পাসপোর্ট ডিপার্টমেন্ট যদিও ভারত সরকারের আন্ডারে কাজ করে, কিন্তু যেহেতু সমস্ত ডকুমেন্ট পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে সবাই তৈরি করে হাতে দিয়ে দিচ্ছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে নাগরিক বানানোর জন্য জোর করে, এই ধরনের একটা মানে চক্রান্ত চলছে বাংলার ডেমোগ্রাফি জনবিন্যাসকে পরিবর্তন করা।
কল্যাণ ব্যানার্জী আজকে বলছেন যে হাইকোর্টের সৌজন্যে নাকি শুভেন্দু অধিকারী বড় ক্রিমিনাল হয়ে উঠেছেন এবং তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, আদালতের নির্দেশ রয়েছে।
দেখুন, আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের উপর এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোন অন্য আইনজীবী তো ছেড়ে দিন, যিনি আইন পড়েননি, তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা সেও কোনো করেনি। আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের সুমোটো এর বিষয়ে এফআইআর নেওয়া করানো উচিত পুলিশকে দিয়ে, সুমোটো পুরো বিষয়টি দেখা উচিত এবং কল্যাণ ব্যানার্জিকে সবার আগে গারদে পড়া উচিত। নাহলে উনি মহিলা দেখলে যে সমস্ত মন্তব্য করছেন, আগামী দিনে ওনার বাড়ির আশেপাশের মহিলাদেরকে কামড়ে যেন না দেয় সেটাও তো দেখতে হবে। এই ধরনের বদ্ধ সাপদরা যখন ঘুরে বেড়ায়, পাগল বদ্ধ পাগল সাপদরা, তাদেরকে নিয়ম আছে হয় ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ধরে মেরে ধরে গিয়ে ধরে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করতে হয়। একে কোন ট্র্যাঙ্কুলাইজার দেওয়া হবে সে বন দপ্তর ঠিক করুক। আমার মনে হয় একে সবার আগে জেলের ভেতরে ঢোকানো উচিত।
তেজস্বী।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।